বাজু দাদু যোগন তেরে ভার। এই বাচ্চাটার খুব ঠান্ডা লেগেছে, এই বাচ্চাটাকে খুবই ওষুধটা খাওয়াতে হবে। কেমন ঠান্ডা লেগেছে আপনার? আপনি একটু বলে দেন তো। এই যো, এই যো সোনা, বলে দাও। দাও। আর আগে এটা খেতে হবে, প্যারাসিটামল পেডিয়াট্রিক ওরাল সাসপেনশন। চলো, ওটা মুখে দেয় না, মুখে দিও না। চলো, এই তো গুড গার্ল, কি সুন্দর করে ওষুধ খেয়ে নেয়। হুম, সোনু সোনু, দেখি মুখটা মুছে। এই এখানে শো, দুষ্টু করো না, নাও নাও। সেকেন্ড ওষুধ। সরো, একটু সরো, একটু সরো। জলদি জলদি সুস্থ হতে হবে, জলদি জলদি। কত কষ্ট হচ্ছিল, কত কষ্ট হচ্ছিল রাতে যখন ঘুমাতে পারো না, কত কষ্ট হয় তাই না? কত জোরে জোরে কাশো, খক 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 এরম করে। কে কাশে এরম করে? বুদুমগুড়ি একটা, বুদুমগুড়ি একটা, বুদুমগুড়ি।
হ্যাঁ দেবো, এটা ততক্ষণ তুমি এটা নিয়ে খেলো নাও। নাও। কালকে রাত্রেবেলা কে কাশছিল? খা খা খা। নাও নাও, আরেকটু আছে, আরেকটু আছে, আরেকটু আছে, না না, এই এই শোনা, পড়ে যাবা মা, পড়ে যাবা মা, পড়ে যাবা, না। হ্যাঁ এইটা হচ্ছে কেলবাম কোল্ড, এটা অ্যান্টিবায়োটিক বাবা। আসো আসো আসো, এ নাও। সোনু, তুই দুষ্টু করছিস? দুষ্টু করছিস কেন? দুষ্টু করছিস? এবারে এই ওষুধটা খেলে ফিনিশ। জলদি জলদি ফিনিশ করে ফেলো তো ওষুধগুলো খেয়ে তুমি, তারপর একটা ঘুম দেবা, তারপর একটা ঘুম দেবো আমরা, ঠিক আছে? তাহলে একদম সুস্থ হয়ে যাবা। আরে ঘুমালেই সুস্থ। না মুখ মুছিয়ে দিচ্ছি, দাঁড়াও। না এটা পরে ধুচ্ছি।
দাও এবার টাটা করে দাও তো, বাই বাই করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, দাও টাটা দাও, টাটা দিয়ে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা দিয়ে দাও, টাটা। না না বললে হবে না, টাটা দাও, টাটা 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 দাও। না খেলো। এদিকে হাই করে দাও তো, একটু হাই করে দাও তো, হাই করে দাও, বলো হাই, বলো বলো। এই ছোট্ট বাচ্চাটার খুব ঠান্ডা লেগেছে। এই যে পাপা, এই এখানে শুয়ে পড়ো মা, শো শো। তোমার ওষুধ, ওষুধ না তোমার এই দুটো। ওরে বাবা, নাও খেলো। দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও, এটা ধরো না, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ধরো না ধরো না, দাঁড়াও। আমাকে একটু দেখতে। এটার হাফ আর ওটার হাফ, বুঝেছো? ওটা ধরো না, ধরতে হয় না, ধরো না, ধরো, মুখে দিস না কিন্তু, হ্যাঁ মুখে দেবা না। হাফ হাফ। এগুলো একটু ঢাকনা দেয় না, ঢাকনা না দিলে কি করে আটকায় বলো দেখি। আটকে এটা রাখে। হ্যাঁ এটা আসো দাও, দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে না আসো। এবার এ ট্যান টানা ট্যান টানা ট্যান টানা ট্যান টানা ট্যান টানা ট্যান টানা টুক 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 টুক। একটু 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 টানতেই হবে শোনা, কিচ্ছু করার নেই। আচ্ছা কোলে আসবা? আসো কোলে আসো, আসো কোলে আসো, চলো চলো নাও বল নাও। এবার এটাতে সুইচ, সুইচটা অন করে দেবো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই যে ক্যামেরা, ক্যামেরা কই? আমার সোনা তো খুব ভালো, কি সুন্দর টেনে নেবে। দেখি আমাকে দেখা, আমাকে দেখা। বাবা আমি দেখতেও পাচ্ছি না তোকে। এই নে চলো। হ্যাঁ এই যে কত ভালো, এই যে এই যে এই যে, একটু একটু নিতেই হবে মা, একটু না নিলে ভালো হবে না। এই যে এই যে এই যে এই যে, একটু নিতে হবে, একটু নিতে হবে। আসো আসো, আরেকটু আরেকটু আরেকটু, খেলো খেলো, বল দিয়ে খেলো তো। এই যে এই বল বল, আয় আয়, এই ধনু সোনা, এই যে কিচ্ছু হয়নি মা, এক্ষুনি ভালো হয়ে যাবা। ওই ঘর ঘর করবে না বুকের মধ্যে, ঘুমাতে পারবা, ঘুমাতে পারবা। দেখো তুমি ঘুমাতে পারছো না, না কাঁদো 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 কাঁদো, ভিতরে দিয়ে যাবে। একটু একটু একটু, ও আমার
কিছু করার নেই,
এই এই যে এই যে এই যে এই যে, কিচ্ছু হবে না। আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু, কিচ্ছু হবে না, আর একটু একটু, হয়েই গেছে হয়েই গেছে, আর একটু আর একটু। এই যে এই যে ঠাম, ও ঠাম ঠাম, ও ঠাম, তাড়াতাড়ি আসো আমার কাছে। আহ আমার সোনামা কই? আর একটু আর একটু আর একটু মা, আর একটু আর একটু একটু। ওই যে ক্যামেরা চলছে না, ওই যে ক্যামেরা, ক্যামেরায় সোনাকে তুলে না তো, সোনা কাঁদছে, অন্য সময় সোনা হাসে না। ওই মামা ক্যামেরা, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে এই এই বাবা পুরো video উঠে যাচ্ছে কিন্তু। এ বাবা কি হবে এবার?
এই যে
ওই যে ঠাম এসছে, ঠাম এসছে, এই ঠাম, ওই যে ঠাম ঠাম, এই ঠাম, এই যে এই যে এই যে এই যে ঠাম এসছে, ঠাম, ও ঠাম ঠাম, ও ও ও ও ও, এই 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 যে এই যে, আর একটু, আর একটু মা, আর একটু। পাঁচবার নিতে বলেছে, তার মধ্যে তুই একবার হয়েছে সবে সারাদিনে, দশ বারোটা বাজে এখন। ও ও ও, এই যে এই যে, ওই ওই ওই, এই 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 যা, দেখেছিস দেখেছিস? ও ও ও, এই যে এই যে এই যে, এক্ষুনি হয়ে যাবে। কে দিচ্ছে কে দিচ্ছে? এক্ষুনি মাকে বকে দেবো, মা দিচ্ছে, সোনুকে কাঁদাচ্ছে, এক্ষুনি বকবো। এই মা, এই বাবা দাঁড়া না বাবা, একটু নে একটু নে একটু নে। রাত্রেবেলা কিরম কষ্ট হয়, হাঁসফাঁস করিস? ওই যে ওই যে ঠাম, ওই যে ওই যে ওই যে ওই যে ঠাম, ওই যে এই ঠাম,
এই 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 শোনো,
এই যে ঠাম এসেছে না, আমার সোনুর কাছে ঠাম এসেছে। মা দাঁড়া দাঁড়া, শোন শোন, এই যে এই যে ধরতেই দিচ্ছে না। এই ধরো ধরো সোনু, এই যে, হ্যাঁ কত সুন্দর হচ্ছে, কান্না করে ছোটু মা।
হাতটা ধরো, হাতটা ধরো। কটু হয়েছে। হ্যাঁ,
সবই দিলাম, আছে অনেকটা আছে।
ও বাঁধলে তো বেশি যাবে, গলা বসে যাচ্ছে আবার।
আচ্ছা নে, আবার দশ মিনিট, আবার দশ মিনিট বিশ্রাম, দশ মিনিট বিশ্রাম।
কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে ওষুধ বেশি যাচ্ছে।
এই যে আর একটু আছে, আর একটু আছে, আবার দশ মিনিট বিশ্রাম। আর নাই, যা যা যা, ফেলে দেবো, যা। পালাচ্ছে দেখো, এখান থেকে পালিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি আর দেবো না, আর দেবো না, আর দেবো না তোমাকে।
হ্যাঁ, মাবো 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 মাবো, না না না, বাবা আমার যাবো কই?
না।
তুমি এত কষ্ট দিচ্ছ কেন আমার?